Message typing শিখি খুব সহজে। সকাল, S H O K A L সকাল, থেকে T H A K E থেকে, মনটা M O N T A মনটা খারাপ। আসুন বন্ধুরা দেখে নেই এই শব্দগুলো কিন্তু আমাদের টাইপিংয়ে। আম্মু কেমন আছে? তোমার কিছু লাগলে আমাকে বলবে কিন্তু, টেনশন করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। এই সুন্দর কথাগুলো মেসেঞ্জার টাইপিংয়ে বাংলা কথাকে ইংরেজিতে কিভাবে লিখবো আসুন বন্ধুরা দেখি।
শিখি। Hello, H L W hello, বন্ধু B O N D H U বন্ধু, কেমন K E M O N কেমন আছো, A C double H O আছো, তুমি টি ইউ এম আই তুমি, আমি এ এম আই আমি, পড়াশোনা P O R A S H U N A পড়াশোনা করছি, K O R C double H I করছি, তুমি টি ইউ এম আই তুমি কি, কে আই কি করো, কে ও আর ও করো, তোমার টি ও এম এ আর তোমার বাসা, B A S H A বাসা কোথায়, K O T H A I কোথায়, পরিবারের P O R I B A R E R পরিবারের সবাই, S H O B I E সবাই কেমন, K E M O N কেমন আছে, A C double H E আছে।
শুভ দুপুর, কেমন চলছে? সব ঠিক তো? দয়া করে কিছু টাকা লাগবে, আমাকে বলো। বুঝি নাই, ধীরে ধীরে। এই সুন্দর কথাগুলোকে মেসেঞ্জার টাইপিংয়ের সময় আমরা যে কারো সাথে কিন্তু ব্যবহার করে থাকি। আসুন বন্ধুরা এক নজরে দেখে নেই প্রয়োজনীয় দশটি বাক্য যা মেসেজ টাইপিংয়ে কাজে লাগে।